ভাইজাগে বিশাখাপত্তনমে কিন্তু পৌঁছে গেছে গোটা KKR team, আর বর্তমানে জোর কদমে চলছে প্রস্তুতিও তাদের 3 নম্বর আইপিএল ম্যাচের জন্য। প্রতিপক্ষ থাকবে দিল্লি ক্যাপিটালস, যারাও কিন্তু তাদের শেষ ম্যাচ জিতেই কিন্তু টুর্নামেন্টে শুরু করেছে। মানে তারা কিন্তু লাস্ট ম্যাচটা চেন্নাই সুপার কিংসের মতো একটা হেভিওয়েট টিমকে হারিয়েই যাত্রা শুরু করেছে এবং তাদের আত্মবিশ্বাসটাও কিন্তু থাকবে চরমে। সঙ্গে অন্যদিকে KKRকে ভুললে চলবে না, তারা কিন্তু পরপর দু ম্যাচ জিতে এখনও পর্যন্ত আনবিটেন এবং তারাই একমাত্র টিম যারা কিন্তু অ্যাওয়ে ম্যাচ জিতেছে। সুতরাং KKRকে কিন্তু এবছর ছোট করলে চলবে না, টিমটা সবথেকে স্ট্রং টিম দেখাচ্ছে আইপিএলের। যাই হোক, তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কালকের ম্যাচের প্লেয়িং ইলেভেন সম্পর্কে কলকাতা নাইট রাইডার্সের। কে কে খেলবেন, কে কে বাদ পড়বেন, নীতিশ রানা কি খেলবে নাকি খেলবে না, তার চোট কতটা গুরুতর, সব কিছুই আলোচনা হবে। প্লেয়িং ইলেভেনটাও বলবো, তার জন্য ভিডিওটিকে মন থেকে লাইক করে চ্যানেলটিকে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও। যদি KKRকে ভালোবাসো, যদি মন থেকে চাও যে KKR এবছর আইপিএল চ্যাম্পিয়ন হোক। তো চলো তাহলে আগে দেখে নিই কালকের প্লেয়িং ইলেভেনটা দিল্লির বিরুদ্ধে কেমন হতে পারে। Phil Salt, Sunil Narine, Venkatesh Iyer, Shreyas Iyer, Angkrish Raghuvanshi, Ramandeep Singh, Rinku Singh, Andre Russell, Mitchell Starc, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, আজও কিন্তু দেখা নেই নীতিশ রানার, কারণ তাকে কিন্তু ফ্লাইটেও দেখা যায়নি। বিশাখাপত্তনমে আসার সঙ্গে KKRের প্র্যাকটিসেও কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না হায়দ্রাবাদ ম্যাচের পর থেকে। সুতরাং এটাও কিন্তু একটা চিন্তার বিষয় যে নীতিশ রানা কতটা চোট গুরুতর, সেটা কিন্তু KKR থেকে কোনো অফিসিয়াল আপডেটও কিন্তু দেওয়া হচ্ছে না আমাদের, আমরা জানতেও পারছি না। সুতরাং এটুকু থেকে যখন বুঝতে পারছি, মানে সে যেহেতু ফ্লাইটেও নেই, প্র্যাকটিসেও আসছে না, তার মানে তার চোট কিন্তু মোটামুটি আছে ভালোই, তবে খুব বেশি একটা না। তবে কালকের ম্যাচটা খেলার তার সম্ভাবনা খুবই কম, এই জন্য কালকের ম্যাচের প্লেয়িং ইলেভেনে তাকে রাখেনি। এবার তার পরিবর্তে আগের ম্যাচে অঙ্কৃশ রঘুবংশীকে নামিয়েছিল, সেই জন্য আমি মনীষ পান্ডের বদলে অঙ্কৃশ রঘুবংশীকেই রাখলাম। এবার তোমরা তোমাদের মতামত কিন্তু ভিডিওর নিচে অবশ্যই রেখো যে তোমাদের মতে প্লেয়িং ইলেভেনটা কেমন হওয়া উচিত ছিল, আর কালকের ম্যাচটাকে KKR জিততে সক্ষম হবে নাকি হবে না, আর এটাও জানিও যে কে সব থেকে বেশি রান করবে এবং কে সব থেকে বেশি উইকেট নেবে।